তেজপাতাটা কি কাঁচা তেজপাতা না নর্মাল রান্নাঘরের যে শুকনো তেজপাতা সেটা?
দেখুন, কাঁচা তেজপাতা দিলে অতি উত্তম, সবার দ্বারা সম্ভব নয়। শুকনো তেজপাতাতেই করবেন। সেটা কি ভালো করে মাথায় রাখুন, এই তেজপাতাটা কি করবেন। দীর্ঘ কিছুদিন যাবৎ বড় ভিডিও ছাড়তে পারিনি, শারীরিক কন্ডিশান ভালো ছিল না, গলার অবস্থা ভালো ছিল না। আপনাদের আশীর্বাদে জয়নগরের একটা মামা আমাকে একটা টোটকা বলুন বা ওষুধের কথা বলুন দিয়ে গলাটা অনেকটা ভালো হয়েছে, যার ফলে আবার কিছু কিছু বড় ভিডিও আপনারা দেখুন, ভালো লাগবে। আজকের যে বিষয়টা নিয়ে বলবো সেই বিষয়টা নতুন একটা টোটকা দেব, সেটা একটা lottery প্রাপ্তি মারাত্মক যোগ। এটা আমি পরীক্ষিত ছাড়া আমি কিন্তু কাজ করি না। কারণ এর আগে আমি বলেছিলাম আমি যা কাজ করি সেটা হচ্ছে সব কিছু কিন্তু পরীক্ষিত। যেমন 4.5 লাখ টাকা পেয়েছে মায়াপুরের লোক, 18 লাখ টাকা পেয়েছে বর্ধমানের লোক,
ঝাড়খণ্ডের দুদিন আগে পেলো যে আসলো রাত্রিবেলা
ঝাড়খণ্ডের যে ব্যক্তি পেয়েছে 15 লাখ না মানে 9, আচ্ছা 13.5 লাখ টাকা
15 লাখ টাকা পেলো, বললো 15 লাখ টাকা পেয়েছে।
না, এটা ধরলে হবে না, মানে ট্যাক্স না, 13.5 লাখ পেয়েছে।
ট্যাক্স কাটবে?
আমাকে বলেছে 13.5 লাখ, কিশোরকে বলেছে 15 লাখ। যাই হোক, এই টোটকাটা কিন্তু করে পেয়েছে। সেই টোটকাটা কি আপনাদেরকে নিশ্চয়ই বলবো। আপনারা সুস্থভাবে ভিডিওটা টোটালটা দেখবেন। বারবার করে বলেছি, হাত জোর করে বলি, মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা ভাগনা ভাগ্নি সবাইকে হাত জোর করে বলি, কি জানেন যে আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন। বারবার করে জিজ্ঞাসা করেন ফিটকারি নিয়ে মামা এই ব্যাপারে কি করব। বলুন আপনারা, 400-র উপরে ভিডিও আছে, যদি 4 মাস আগের ভিডিওর কোনো গল্প বলেন সেটা কি মনে রাখা সম্ভব? কিন্তু আপনারা প্রশ্ন করেন, যার ফলে বিরক্ত হলে আপনারা বলবেন কি যে আপনি কি তাবিজ বেচছেন, কবচ বেচছেন। যারা রানিমাকে দেখতে আসবেন, আমার রানিমা এটা অসুস্থ ছিল, রানিমায়ও এখন রানিমাও ভালো হয়েছে, আমিও ওনার সন্তান, আমিও ভালো হয়েছি। আপনারাও ভালো থাকুন ওনার আশীর্বাদে। আপনারা নিশ্চয়ই নৈহাটিতে বড় মাকে দেখতে আসেন, রানিমাকেও দেখে যাবেন। এর জন্যে কোনো অর্থ টাকা পয়সা কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগে না। আগামী 2রা সেপ্টেম্বর সোমবার আমার বাড়িতে বাৎসরিক পুজো, আপনারা আসবেন, আনন্দ করবেন, থাকা খাওয়ার সব জায়গা আছে, কোনো অসুবিধা কিন্তু হবে না। আপনারা হয়তো বলতে পারেন মামা গেজাচ্ছে ভিডিওটা বড় করার জন্যে। অবশ্যই গেজাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন সবাই মিলে। আমার বক্তব্য যেগুলো বলি যদি ভালো লেগে থাকে সেগুলো কমেন্টম্যান করে তলাতে লিখবেন, না হলে সেটাও যদি ভুল ত্রুটি বলে থাকি আপনারা এটাও কিন্তু লিখবেন।
তুমি আজকে প্রায় 5 থেকে 6 দিন পরে ভিডিও করতে এলে, তারও বেশি হয়তো
7 না আজকে নিয়ে 9 দিন, 9 দিন বাদে আজকে ভিডিও করছি।
9 দিন হচ্ছে। হ্যাঁ,
গলাটা কিন্তু এখনও পুরো পরিমাণে ঠিক হয়নি, তবে 80% হয়ে গেছে, 20% বাকি।
একটা কথা আমার সবাইকে বলার আছে, সবাই ফোন করে বলে, যেহেতু ফোনটা আমি ধরি সকালবেলার দিকে আর বলি রাত 9টার পরে মামার সাথে কথা বলবেন। যারা ফোন করেন, মানে সবার কথা বলছিও না, 60% 70% ফোন করে এমনি এই টোটকাগুলো জানার জন্য। টোটকা তো দেখুন বলা আছে, প্রত্যেকটা ভিডিওতে টোটকা বলা থাকে। মামা অ্যাকচুয়ালি সারাদিনে অনেক লোকজন দেখে, আপনি যদি কোনোদিন আসেন তাহলে এখানে দেখতে পারবেন। ওই কথা বলার পর এখানে 9টার থেকে আবার ফোনে কথা বলা 12টা অবধি, তারপর আবার 1টার সময় রেডি হয়ে আবার শ্মশানে কাজ করা যাওয়া, খুব কষ্ট হয়।
এগুলো বিরক্ততা সৃষ্টি করে মানুষ, কিন্তু আমি ফোন ধরি।
কাজ ছাড়া কেউ ফোন করবেন না, এটা তো ঠিক না যে মামা টোটকাটা বলেছিলেন আবার বলুন, এইগুলো তো অন্যায় না। প্রত্যেকটা মানুষকে এটাই বলবো যে আপনাদের যদি কোনো
আমি হাত জোর করে বলছি, আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, বেথায় কিন্তু ফোন করবেন না।
টাইম পাস করতে লোকেরা ফোন করে,
যার খুব প্রয়োজন, একটা ব্যক্তির বাচ্চা মেয়ে খুব অসুস্থ, ওই আমি ফোনটা ধরতে পারিনি, আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, ফুলিয়াতে বাড়ি, উনি খুব দুঃখ পেয়েছে। আমি 12:30টার সময় কিশোরকে ফোন করেছে, ও আমাকে ফোনটা দিয়েছে। দেওয়ার পর আমি কিন্তু ওই বাচ্চাটাকে কিছু একটা বলেছি, ও সুস্থ হয়েছে বা ভালো হয়েছে। আপনারা আশীর্বাদ করুন বাচ্চারা যেন ভালো থাকে। সবাই মিলে দুহাত ধরে সবার সন্তানকে আশীর্বাদ করবেন, যেন ভালো পড়াশুনো করে, ভালোভাবে থাকে।
যাদের সত্যি সত্যি দরকার, যাদের সত্যি সত্যি জীবনে কোনো ভালো কিছু পাওয়ার চেষ্টা আছে, তারা পারলে মামার সাথে এসে যোগাযোগ করুন, অথবা আমাকে সকালবেলা এই নম্বর যেটা স্ক্রিনে রয়েছে সেটাই ফোন করুন, বলুন দাদা কীভাবে আসবো বা দাদা।
কিন্তু আবার বলি, 10টার পর কিন্তু ফোন করবেন, 10টার আগে করবেন না, কারণ আমাদের সারা রাত জাগতে হয়, যার ফলে খুব অসুবিধা হয়। 10টার পর কিন্তু ফোনটা করবেন। যাই হোক, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। এবার কিন্তু এই টোটকার কথাটা বলবো। সেই টোটকাটা কি?
যেমন আম গাছের পাতা দিয়ে একটা টোটকা দিয়েছিলাম, ফিটকারি দিয়ে টোটকা দিয়েছিলাম, তেমনি আজকের একটা টোটকা দেবো। সেই টোটকাটা হচ্ছে তেজপাতার টোটকা। তেজপাতার টোটকাটা কি, মানে তেজপাতা দিয়ে টোটকা করলে কি হবে? এই টোটকা করে আমি কিন্তু দু চারটে লোককে দিয়েছি, পরীক্ষিত হয়েছি বলে আপনাদের সামনে আমি ভিডিওতে এসেছি।
তেজপাতাটা কি কাঁচা তেজপাতা না নর্মাল রান্নাঘরের যে শুকনো তেজপাতা সেটা?
দেখুন, কাঁচা তেজপাতা দিলে অতি উত্তম, সবার দ্বারা সম্ভব নয়। শুকনো তেজপাতাতেই করবেন। সেটা কি ভালো করে মাথায় রাখুন, এই তেজপাতাটা কি করবেন। শনিবার মঙ্গলবার দিন বালিশের তলায় নিয়ে তেজপাতাটা শুন। শোয়ার পর নিজের বস্ত্রকে জড়িয়ে হলুদ সুতো দিয়ে বাঁধুন। বাঁধার পর শনিবার মঙ্গলবারে শোবেন রাত্রেবেলা বালিশের তলায় নিয়ে, কোনো কিছু লেখার দরকার নেই, কোনো কিছু কিন্তু লেখার দরকার নেই। তেজপাতাটা নিলেন, বালিশের তলায় নিয়ে নিজে নিজে শুলেন। পরের দিন নিজের বস্ত্র অর্থাৎ ছেঁড়া বস্ত্র ওই তেজপাতাটার মাঝখানে অথবা সাইডে রেখে জড়ান তেজপাতাটাকে, জড়িয়ে হলুদ সুতো দিয়ে জড়ান। হলুদ সুতো দিয়ে জড়ানোর পর লক্ষ্মী দেবতার সামনে অথবা আপনার ইষ্ট দেবতার সামনে এটা রাখুন। রাখার পর মেয়ে হলে বাঁ পকেটে অথবা ভ্যানিটি ব্যাগে, ছেলে হলে ডান পকেটে বারবার তেজপাতাটাকে হাত দেবেন, তারপরে টিকিটটা কিনবেন অথবা টিকিট তুলবেন। দেখবেন এতে আপনার সফলতা লাভ হবে। তাহলে কি বললাম, শনিবার মঙ্গলবার বারবার করে বলে দিচ্ছি, আপনারা কিন্তু ফোন করে প্রশ্ন করবেন না, এর উত্তর কিন্তু আমি পরবার দেব না। আবার বলে দিচ্ছি, শনিবার মঙ্গলবার একটি তেজপাতা নিন, বালিশের তলায় নিয়ে ঘুমান। পরের দিন সকালে যে কোনো টাইমে আপনি আপনার একটু বস্ত্র তেজপাতার মাঝখানে অথবা সাইডে রাখুন, তেজপাতাটা জড়ান, জড়িয়ে নিয়ে হলুদ সুতো দিয়ে বাঁধুন। বাঁধার পর ছেলে হলে ডান পকেটে, মেয়ে হলে বাঁ পকেটে অথবা ভ্যানিটি ব্যাগে বাঁ দিকে নিয়ে টিকিট খরিদ করতে যান। তেজপাতা টিপবেন আর টিকিট দেখবেন অথবা টিকিটটা কিনবেন, দেখবেন আপনি সফলতা লাভ হবেন।
এই টোটকাটা কদিন করতে হবে?
মিনিমাম 15 দিন করুন, আর 15 দিন বলতে 15 সপ্তাহ কিন্তু চলবে, শনিবার মঙ্গলবার এইটা করুন, মারাত্মক কাজ। এক একটা ব্যক্তির শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে করলেও হবে।
শুধুমাত্র শনিবার মঙ্গলবার।
এই টোটকাটা আপনারা করুন, মারাত্মক পরিমাণে সফলতা লাভ হবে। নতুন lottery টিকিটের টোটকা। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আগামী দিন নিশ্চয়ই আসবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। বারবার করে ভিডিওতে বলি, আমার রানীমাকে সকালে একটু দেখুন। আসবেন কিভাবে? নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল। আপনারা আসবেন, বলবেন মামার বাড়ি XYZ, যে কোনো ব্যক্তি আপনাকে নিয়ে চলে আসবে। স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন। কিন্তু বারবার করে বলি, 10টার আগে কিন্তু ফোনটা আমি ধরতে পারবো না, 10টার পরে আপনারা ফোনটা করবেন। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।